প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা নতুন সরকারের যুগে পদার্পণ করেছি। বিএনপি তাদের মন্ত্রণালয়ে কারা কারা কাজ করবেন তাদের দায়িত্ব বন্টন করেছেন। এই দায়িত্ব বন্টন নিয়ে নানান কানাঘুষা রয়েছে। রজার রহমান মানে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সম্পর্কে কে কি ভাবছে সেটা তুলে ধরবো। তার আগে একটু বলে নেই, বিএনপির এই যে মন্ত্রিসভা গঠন, এটা এক ধরনের ভালোই হয়েছে, ঠিক আছে। এখানে রাজনৈতিক ব্যক্তিরা রয়েছেন, বিএনপির রাজনৈতিক দলে যারা নিষ্ঠাবান কর্মী তাদেরকেই দায়িত্ব দেওয়া হয়েছে, তাদেরকেই মন্ত্রণালয় দেওয়া হয়েছে। কোনো ব্যবসায়ী বা শিল্পী বা উড়ে এসে জুড়ে বসা এরকম কাউকে কিন্তু বিএনপি মন্ত্রী বানায়নি। তবে তারুণ্যের প্রাধান্য বেশি, তারুণ্যের প্রাধান্য রয়েছে। আরেকটা বিষয় বলতে চাই যে বিএনপি উড়ে এসে জুড়ে বসার মতো, হুট করে বসার মতো কাউকে মন্ত্রী করে দিল তা না। যেমন অর্থ মন্ত্রণালয় দিয়েছে আমির খসরু মাহমুদ চৌধুরীকে, মনে হয় অর্থ মন্ত্রণালয় এবং পরিকল্পনা মন্ত্রণালয়। অনেকে ভেবেছিলেন এখানে কিন্তু ইয়েকে দিয়ে রেজা কিবরিয়াকে দিতে পারে, কিন্তু বিএনপি বিচক্ষণতার সাথে সেটা দেয়নি, করেনি। আর আরেকটি বিষয় হচ্ছে যেটা চোখে লাগেছে সেটা হচ্ছে লেগেছে সেটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে কোনো মন্ত্রণালয় বা কোনো উপদেষ্টা পদেও তাকে দেয়া হয়নি। তিনি মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়টি যদি পেতেন, এটা দেশের মানুষের কাছে খুব ওনার জন্য সম্মানজনক হতো, দেশের মানুষ এটা ভালোভাবে গ্রহণ করত। তবে এখন যেই কথা বলতে চাই সেটাতে আসি। দুই তিনটা সমস্যা। অন্তর্বর্তীকালীন সরকার যখন ছিল তখন বিএনপির দাবি ছিল যে এই খলিলুর রহমানকে পদত্যাগ করতে হবে, সহ আরো দুইজন দুইজন উপদেষ্টা, যেমন আমার মনে হয় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ আলম, এদের পদত্যাগ, পাশাপাশি খলিলুর রহমানকে পদত্যাগ করতেই হবে, না হলে বিএনপি নির্বাচনে যাবে কিনা ভেবে দেখবে, ঠিক আছে। এখন বিএনপি সেখান থেকে সরে আসলো কিভাবে? অনেকে সন্দেহ করছেন যে লন্ডনে যে আমাদের প্রধান উপদেষ্টা গেলেন, সেখানে যে তারেক রহমান সাহেবের সাথে বৈঠক হয়েছে, সেই বৈঠকে আমরা বেশ রজার রহমানকে বেশ তৎপর দেখেছি। বিএনপি কিন্তু তার আগেই রজার রহমানের পদত্যাগ চেয়েছে, তার এই পনেরো বিশ দিন আগেই। সেই রজার রহমান সেখানে বেশ তৎপরতা দেখিয়েছেন, তারেক রহমানকে রিসিভ করা, তাকে রুম পর্যন্ত নিয়ে যাওয়ার, রুম থেকে আবার সিএফ করা, বেশ ভূমিকা ছিল রজার রহমানের। কেউ কেউ সন্দেহ করছেন সেটাই কি, সেখানে কি দফা রফা হয়ে গেছে যে মন্ত্রিত্বের ব্যাপারটা সিদ্ধান্ত হয়ে গেছে, যদি বিএনপি ক্ষমতায় আসে খলিলুর রহমান মন্ত্রী হবেন, নাকি আমেরিকার চাপ আছে, নাকি ইন্ডিয়ার চাপ আছে, নানান কানাঘুষা চলছে। তবে যেই চাপেই করুন না কেন, বিষয়টি দেশবাসীর পছন্দ হয়নি। বিগত সরকার দেশে এক ধরনের যে লুটপাট, হত্যাযজ্ঞ চালিয়েছে, নৈরাজ্য চালিয়েছে, সেই সরকারের কোনো উপদেষ্টা এখন মন্ত্রী হবে না, এটা জনগণ ভালোভাবে নেবে না, কথা পরিষ্কার। আর রজার রহমানকে এখন মন্ত্রণালয় দিয়ে, তাও গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দিয়ে বিএনপি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সবকিছুকে সমর্থন জানালো, ঠিক আছে। আবার এই সন্দেহটিও আছে যে বিএনপি এখনো তাদের রাষ্ট্রপতি কি হবেন চুপ্পু সাহেবের বিদায়ের পরে সেটা ঘোষণা করেননি নির্দিষ্টভাবে, হয়তো কাউকে দিবেন, কিন্তু এটাও সন্দেহ করা হচ্ছে যে লন্ডন বৈঠকের পর ডক্টর ইউনূসের সাথে এরকম কোনো চুক্তি হয়েছে কিনা যে আমরা যদি ক্ষমতায় আসি আপনাকে রাষ্ট্রপতি করব। কারণ তখন কিন্তু এটা খুব আলোচনা হয়েছে, কানাঘুষা হয়েছে, ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হয়ে এক ধরনের সরকার গঠন করতে পারে। ডক্টর ইউনূস সেই ধরনের প্রস্তাবই তাদেরকে দিয়েছে। এটাও কিন্তু একেবারে ফেলে দেয়া যায় না। তবে সেটাও যদি হয় তাহলে বাংলাদেশের মানুষ আরো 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 বিক্ষুব্ধ হবে এবং বিষয়টিকে ভালোভাবে নেবে না। যাই হোক, বিএনপি নিজেরা চিন্তা ভাবনা করবে, কারণ তাদের মধ্য থেকে অনেক পরিবর্তন চায় দেশের মানুষ। একটা তবে একটা বড় কথা হচ্ছে, নির্বাচন যাই হোক যেভাবে হোক হয়ে গেছে, একটা জগদ্দল পাথর দেশ থেকে বিদায় হলো। ইউনূস সরকার, উপদেষ্টারা যা আছে তাই। বিএনপিকে স্বাগত, ঠিক আছে। এখন আপনারা ভেবে চিন্তে দেশ পরিচালনা করবেন, এটাই দেশের মানুষের প্রত্যাশা। তবে আবারও বলি, ডক্টর ইউনূসকে কি আমরা রাষ্ট্রপতি পদে দেখব? সেটা যেন না হয়। ধন্যবাদ।